আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে ব্যক্তি অনুপরিমাণ ভালো কাজ করবে সেইটার প্রতিদান তাকে দেওয়া হবে। আবার যদি কোনো ব্যক্তি অনুপরিমাণ খারাপ কাজ করে সেইটার প্রতিদানও তাকে দেয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজ হোক এবং খারাপ কাজ হোক, প্রত্যেকটি কাজের প্রতিদান আখিরাতে দিবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু কাজের প্রতিদান দুনিয়ার জমিনেই আচ্ছাদন করাবেন। তেমনই সাতটি পাপ, এই সাতটি ভয়াবহ পাপ যদি কেউ করে তাহলে দুনিয়ার জীবনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই পাপের শাস্তি আচ্ছাদন করাবেন। এক নম্বর পাপ, মা বাবার অবাধ্য হওয়া, পিতামাতার অবাধ্য হওয়া। যদি কোনো সন্তান পিতামাতার অবাধ্য হয়, পিতামাতার কথা না শোনে, পিতামাতার খেদমত না করে, পিতামাতার হক আদায় না করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তান সন্ততিকে মৃত্যুর আগে এই শাস্তি তাকে আচ্ছাদন করাবেন। দুই নম্বর পাপ, জুলুম এবং অবিচার করা। যদি কোনো ব্যক্তি অসহায় ব্যক্তির উপর অন্যায়ভাবে জুলুম করে, অবিচার করে, একজন ভ্যানালাকে যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে একটা থাপ্পড় দেয়, অসহায় একটা ব্যক্তির যদি জমি, কোনো মাল, টাকা পয়সা যদি অন্যায়ভাবে ভক্ষণ করে, এইভাবে বিভিন্ন প্রকারের জুলুম আছে। যদি কোনো ব্যক্তি অসহায় ব্যক্তির উপর জুলুম করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই জুলুমের শাস্তি তাকে দুনিয়াতে দিবেন এবং আখিরাতে দিবেনই। তিন নম্বর পাপ, কোনো মুসলিমকে অপমান করা, মান সম্মান নষ্ট করা। যদি কোনো ব্যক্তি কোনো মুসলিমকে অপমান করে, তার মান সম্মান নষ্ট করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তির অপমান করবেন এবং তার মান সম্মানও নষ্ট করবেন পৃথিবীর জমিনে। এই অপমান এবং মান সম্মান তার নষ্ট না হওয়া পর্যন্ত তারও মৃত্যু হবে না।
চার নম্বর পাপ, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা। যদি কোনো ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে, আত্মীয়তার সম্পর্ক ভঙ্গ করে, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক নষ্টকারী আমার উম্মতি নয়। আর আল্লাহ রব্বুল আলামিন এই আত্মীয়তার সম্পর্ক নষ্ট করার কারণে আখিরাতে তো শাস্তি দিবেনই, বরং দুনিয়ার জীবনেও তাকে এই শাস্তি আচ্ছাদন করতে হবে। পাঁচ নাম্বার পাপ, লোক দেখানো আমল করা। যদি কোনো ব্যক্তি লোক দেখানোর জন্য আমল করে, নামাজ পড়ে লোক দেখানোর জন্য, হজ করে লোক দেখানোর জন্য, যাকাত দেয় লোক দেখানোর জন্য, রমাদানের রোজা রাখে লোক দেখানোর জন্য, দান সাদাকা করে লোক দেখানোর জন্য, যদি এমনটা হয়, আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, ও আমার বান্দা, তুমি কি এই আমলগুলো করেছো? বান্দা বলবে, ও রব্বুল আলামিন, আমি এই আমলগুলো করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তুমি এই আমলগুলো করেছো ঠিক আছে, কিন্তু তুমি এই আমলগুলো করেছিলে লোক দেখানোর জন্য, খ্যাতি অর্জন করার জন্য। মানুষ বাহবা বলবে, বড় বলবে, মানুষ তোমাকে সম্মান করবে, তুমি এই আশা নিয়ে, এই নিয়ত নিয়ে তুমি এই কাজগুলো করেছিলে। তুমি তো পৃথিবীর জমিনেই তোমার ফলাফল পেয়ে গিয়েছো, তোমার প্রতিদান পেয়ে গিয়েছো, আজ আমার কাছে তোমার কোনো প্রতিদান নাই। এই জন্য যদি কোনো লোক লোক দেখানোর জন্য কোনো আমল করে থাকে, তাহলে তার এই পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন যা দিবার দিয়ে দিবেন, আখিরাতে তার জন্য আর কিছুই রইবে না। ছয় নম্বর পাপ, আল্লাহ তাআলার নিয়ামতের নাশুকরিয়া করা। আল্লাহ রব্বুল আলামিন যে নিয়ামতগুলো দিলেন, এই নিয়ামতগুলোর যদি কেউ না শুকরিয়া করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনেই তাকে একটি শাস্তি দিবেন। না শুকরিয়া করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিককে ছিনিয়ে নেবেন, তার ধন সম্পদ যা আছে সেইগুলোকে আস্তে আস্তে তার কাছ থেকে ছিনিয়ে নেবেন। এইভাবে তিনাকে পৃথিবীর জমিনে অভাব অনটনের ভিতরে ফেলে দিবেন। এইভাবেই তাকে মৃত্যুর আগে পৃথিবীর জমিনে না শুকরিয়া করার জন্য তাকে এই শাস্তি আচ্ছাদন করতে হবে। সাত নম্বর, লাস্ট নম্বর, বেইমানি করা, নেমক হারামি করা, প্রতারণা করা, মিথ্যা কথা বলা, কারো ক্ষতি করা, এই সকল কাজ যদি কেউ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে পৃথিবীর জমিনেই তার মৃত্যুর আগে এই পাপ তাকে, এই পাপের কারণে তাকে এই শাস্তি আচ্ছাদন করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সাতটি যে ভয়াবহ পাপের কথা বললাম, এই সাতটি পাপ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করেন।